আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা পানির বোতলজাত করতে চাচ্ছেন, হাফ লিটার, এক লিটার, দুই লিটার সহ যে কোনো ধরনের পানি যারা বোতলজাত করতে চাচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি মেশিন। এখানে দেখতে পাচ্ছেন এটা, এটা হলো পানি বিশুদ্ধকরণ মেশিন, ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে পানিটা সম্পূর্ণরূপে বিশুদ্ধ হয়ে এখান থেকে চলে আসবে অটোমেটিক ওয়াশিং এবং automatic filling, automatic capping, labelling, date coding এবং র্যাপিং। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বোতল অটোমেটিকভাবে মেশিনে যাচ্ছে এবং এটা মনোব্লক মেশিন, এটা হচ্ছে চায়না মনোব্লক মেশিন। এই মেশিনের মাধ্যমে আপনারা অটোমেটিকভাবে এখানে বোতলগুলো ওয়াশ হবে, বোতলে পানি ওয়াশ হচ্ছে, ওয়াশের পরে পানি ফিলিং হবে, ফিলিংয়ের পরে পানি ক্যাপিং হচ্ছে। এখানে অটোমেটিকভাবে হাতের স্পর্শ ছাড়া যদি পানি ওয়াশিং, ফিলিং এবং ক্যাপিং না হয় আপনারা কখনোই বিএসটিআই লাইসেন্স পাবেন না। বিএসটিআই লাইসেন্স পেতে গেলে অটোমেটিক ওয়াশিং এবং ফিলিং এবং আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে অটোমেটিকভাবে ক্যাপ লেগে এখান থেকে বোতলগুলো বের হয়ে যাচ্ছে। বোতলগুলো ক্যাপ লেগে বের হয়ে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কনভেয়ার বেল্টের মাধ্যমে বোতলগুলো সামনে চলে আসছে। এবার এখানে বোতলের গায়ে লেবেলগুলো পরিয়ে দেওয়া হচ্ছে। লেবেলগুলো পরিয়ে দেওয়ার পরে এখানে একটা হিটার মেশিন আছে, হিটার মেশিনের মাধ্যমে বোতলগুলো সম্পূর্ণরূপে হিট হয়ে যাবে। বোতলগুলো হিট হয়ে বোতলের গায়ে লেবেলটা লেগে যাবে। লেবেলটা লেগে যাওয়ার পরে এখানে ডেট কোডিং মেশিন আছে। আপনারা দেখতে পাচ্ছেন বোতলগুলোতে লেবেল লেগে বের হয়ে গেল। বোতলগুলো হিট হয়ে হালকা গরম হয়ে বোতলগুলো লেবেল লেগে এখান থেকে বের হয়ে যাচ্ছে। লেবেল লাগার পরে এখান থেকে লেবেলিংয়ের পরে বোতলগুলো গায়ে ডেট বসবে। আর ডেটটা ডেট ডেট বসার জন্য ডেট বোতলের প্রত্যেকটা বোতলের ঘাড়ে ডেটগুলো বসে যাবে। ডেটগুলো বসে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে অটোমেটিকভাবে আপনার আঠারোটা বা চব্বিশটা করে বোতল অটোমেটিকভাবে র্যাপিং হয়ে এখান থেকে প্যাকিং হয়ে বের হয়ে যাবে। এটা হচ্ছে ছোট বোতলজাত করার মেশিন। আপনারা যারা চাইনিজ মেশিন খুঁজছেন, এই ধরনের চাইনিজ মেশিন যাদের প্রয়োজন তারা এই ধরনের চাইনিজ মেশিন আমাদের থেকে নিতে পারবেন। এই চাইনিজ মেশিনগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বিক্রি করে থাকি। এই বোতলগুলো এই এই বোতলের মেশিন আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেখানো নম্বর zero one seven four two nine triple zero one two এই নম্বরটিতে ফোন করবেন অথবা সরাসরি ঢাকা আমাদের অফিসে আসবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।